আসসালামু আলাইকুম। ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, পরবর্তীতে অনার্স প্রথম বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আপডেট তথ্যগুলো তোমাদের সাথে শেয়ার করা হবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা অনার্স প্রথম রিলিজ স্লিপের আবেদন করেছিলে, তোমাদের যারা চান্স পাওনি, সর্বশেষ রিলিজ স্লিপ দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কখন শুরু হবে এই সম্পর্কে একটা আপডেট পেয়েছি। অর্থাৎ তোমাদের আবেদন কখন শুরু হবে সেই তারিখটি তোমাদের জানাবো এবং তোমাদের এই দ্বিতীয় রিলিজ স্লিপে চান্স পাওয়ার সম্ভাবনা কতটুকু। তোমরা কিন্তু এবারে দ্বিতীয় রিলিজ স্লিপে চান্স পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে গেছে আর কি, সুখবর বলতে পারো আর কি। তো এই দুটো বিষয় নিয়ে আপডেট দিব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষা যে সাজেশনগুলো তৈরি করা আছে সেইগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবা, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক যে ওয়েবসাইট সেখানে কোনো নোটিশ প্রকাশ করেনি, তবে আমি পার্সোনালি তাদের সাথে কন্ট্যাক্ট করেছিলাম। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি কার্যক্রমের আওতায় আছে, যেনারা আর কি তোমাদের ভর্তি কার্যক্রমের রেজাল্ট শিট তারপরে পুরো প্রক্রিয়াটি আর করে থাকে আর কি তাদের সাথে, ঠিক আছে। তো ওনারা কি বলেছে এই বিষয়টি একটু শেয়ার করব। তবে ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, তোমরা যারা পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য আমার নিতে ইচ্ছুক আর কি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ওই কর্মকর্তা জানিয়েছে তোমাদের এই যে প্রথম রিলিজ স্লিপ, এই প্রথম রিলিজ স্লিপের পুরো কার্যক্রম শেষ হওয়ার পর পর তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু করবে। অর্থাৎ তিনি বলেছেন যে তোমাদের আগামী জুলাই মাসের তেরো কিংবা চোদ্দ তারিখে তোমাদের এই প্রথম সরি দ্বিতীয় রিলিজ স্লিপের একটা নোটিশ প্রকাশ করবে। তেরো তারিখ কিংবা চোদ্দ তারিখ, দুই দিনের ভিতরে যে কোনো একদিন তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের একটা নোটিশ প্রকাশ করবে, মানে কখন আবেদন শুরু হবে এই বিষয়ে, এবং তোমাদের আবেদন কার্যক্রম শুরু হবে আগামী পনেরো জুলাই থেকে, অর্থাৎ জুলাই মাসের পনেরো তারিখ থেকে তোমাদের আবেদন কার্যক্রম শুরু হয়ে যাবে এবং দ্বিতীয় রিলিজ স্লিপ আবেদন কার্যক্রম শুরু করার নোটিশটি আগামী তেরো তারিখ কিংবা চোদ্দ তারিখ দিয়ে দিবে, ঠিক আছে। ওখানে তোমাদের বলা থাকবে যে তোমাদের আবেদন কখন শুরু হবে, কতদিন চলবে এবং তোমাদের কারা কারা আবেদন করতে পারবে, অর্থাৎ দ্বিতীয় রিলিজ স্লিপে অংশগ্রহণ করতে পারবে এই বিষয়গুলো। এবং তোমাদের এই দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম দেখা যাবে যে আট থেকে দশ কর্মদিবস চলবে, অর্থাৎ আট থেকে দশ দিনের মধ্যে তোমাদের আবেদন কার্যক্রম চলবে। অর্থাৎ আমরা যদি পনেরো তারিখ থেকে ধরি, যেহেতু পনেরো তারিখ থেকে আবেদন কার্যক্রম শুরু হবে, তাহলে আমরা যদি আট দিন ধরি তাও দেখা যাবে যে আগামী জুলাই মাসের বাইশ তেইশ তারিখ পর্যন্ত তোমাদের আবেদন কার্যক্রম চলমান থাকবে, ঠিক আছে। এর ভিতরে তোমাদের আবেদন কার্যক্রমটি মানে শেষ করতে হবে আবেদনটি।
আর এখানে আরেকটি আপডেট বিষয়, সেটা হলো তোমাদের এই দ্বিতীয় রিলিজ স্লিপে কতগুলো সিট ফাঁকা হবে না হবে এই বিষয়টি তোমাদের প্রথম রিলিজ স্লিপে যে ভর্তি কনফার্মেশনের ডেট অর্থাৎ সাতাশ তারিখ, অর্থাৎ অ্যাডমিশন ফর্ম কিংবা ভর্তি চূড়ান্ত ফর্ম যে পূরণ করতে হয় এটার ডেট দেওয়া হয়েছে সাতাশ তারিখ। এই সাতাশ তারিখ পরপর তোমাদের জানা যাবে যে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের কতটুকু আসন ফাঁকা রয়েছে এই বিষয়গুলো, ঠিক আছে। তো এখন মূলত এই সম্পর্কে কোনো আপডেট দিতে পারবো না, তোমাদের পরবর্তীতে আমরা জানিয়ে দিব। আর তোমাদের এখানে আর একটা সুখবর, এটা তোমাদের প্রত্যেকেরই জানতে হবে, অর্থাৎ তোমরা যারা দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করবে তোমাদের জন্য, তোমাদের এই যে প্রথম রিলিজ স্লিপের এসে অনেক শিক্ষার্থী কিন্তু ভর্তি বাতিল করে দিচ্ছে, ঠিক আছে। সেকেন্ড রিলিজ স্লিপে অ্যাপ্লাই করবে বলে তো অনেক শিক্ষার্থী ভর্তি বাতিল করে দিচ্ছে। তারপরে প্রথম রিলিজ স্লিপে ভর্তি হয়েও অনেক শিক্ষার্থী ভর্তি বাতিল করেছে। কেন করছে এটা বলা পসিবল না, তবে তোমাদের জন্য এটা বেটার হবে যে তোমাদের যেহেতু ওনারা ভর্তিগুলো বাতিল করছে, মানে যারা যারা ভর্তি ছিল তারা যেহেতু তোমাদের এই অনার্স কোর্সের ভর্তিগুলো বাতিল করছে, যার জন্য তোমাদের কিন্তু প্রত্যেকটা কলেজেরই প্রত্যেকটা সাবজেক্টের উপরে কিন্তু তোমাদের কিন্তু আসন সংখ্যা বৃদ্ধি হচ্ছে, অর্থাৎ সিট সংখ্যা কিন্তু তোমাদের এখানে কিন্তু ইনক্রিজ হচ্ছে। আর এই আসন সংখ্যা বৃদ্ধি হওয়ার কারণে কিন্তু তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপে চান্স পাওয়ার পসিবিলিটি অনেক অনেক বেশি থাকবে। এমনিতে তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপে দেখা যাবে এই বছর অনেকগুলো সিট ফাঁকা থাকবে, দেন তোমাদের আবার দেখা যাবে যে যেহেতু ভর্তিগুলো বাতিল করে দিচ্ছে এর জন্য তোমাদের এই সেকেন্ড রিলিজ স্লিপে অনেক অনেক সিট ফাঁকা থাকবে, ঠিক আছে। সো তোমাদের দেখা যাবে যে সেকেন্ড রিলিজ স্লিপে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি রয়েছে, ঠিক আছে। আর এখানে আরও একটি আপডেট, সেটা হলো তোমাদের এই সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন কার্যক্রম শুরু হওয়ার সাথে সাথে তোমাদের অনার্স প্রফেশনাল কোর্সের ভর্তি কার্যক্রম আবেদন কার্যক্রম শুরু হবে। তোমরা যারা সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করবে তোমরা চাইলে তোমাদের সাথে পাশাপাশি তোমরা চাইলে কিন্তু অনার্স প্রফেশনাল কোর্সেও কিন্তু আবেদন করতে পারবে। এখন অনেকেরই প্রশ্ন যে তোমাদের অনার্স প্রফেশনাল কোর্স কি, এটাও তোমাদের একটা অনার্সের একটা কোর্স। তোমাদের এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেকগুলো কোর্স চালু রয়েছে, honours, honours professional, degree, degree private, then N U on campus honours, এগুলো আর কি, ঠিক আছে। এগুলো তোমাদের একটা কোর্স। তো এখন যেহেতু সাধারণ অনার্সে ভর্তি কার্যক্রম চলমান রয়েছে, মানে সেকেন্ড রিলিজ স্লিপ দিবে, পাশাপাশি তখন তোমাদের অনার্স প্রফেশনাল অনার্স কোর্সেও চালু হয়ে যাবে, ঠিক আছে। তোমরা চাইলে অনার্স প্রফেশনাল কোর্সেও আবেদনটি করতে পারো। আর এখানে তোমাদের আরেকটি বিষয় অনেকে জানো না, তোমাদের কিন্তু ডিগ্রি ভর্তি কার্যক্রম কিন্তু এখনও চলমান, অর্থাৎ ডিগ্রি ভর্তি আবেদন কার্যক্রম কিন্তু জুলাই মাসের সরি জুন মাসের পাঁচ তারিখ থেকে শুরু হয়েছে, তোমাদের আবেদন কার্যক্রম চলবে আগামী তিরিশ তারিখ পর্যন্ত। সো তোমরা যারা সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করবে, সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করার পরে তোমাদের এখানে যদি সেকেন্ড রিলিজ স্লিপে চান্স না হয় তখন কিন্তু তোমাদের দেখা যাবে যে কিন্তু একটা বছর কিন্তু গ্যাপ যাবে। সো তোমরা যারা ডিগ্রি ডিগ্রি করতে ইচ্ছুক, অর্থাৎ সেকেন্ড রিলিজ স্লিপে যদি চান্স না হয়, অনার্স যদি চান্স না হয়, একটা বছর গ্যাপ দিতে না চাও, তোমরা চাইলে কিন্তু ডিগ্রি কিন্তু আবেদনটি করে রাখতে পারো। যেহেতু ডিগ্রির আবেদন কার্যক্রম চলমান এবং ডিগ্রি রেজাল্ট দিবে আগামী জুলাই মাসের পনেরো তারিখের দিকেই, সো তোমরা চাইলে ডিগ্রি প্রাইমারি অ্যাপ্লিকেশনটা করে রাখতে পারো যে কোনো একটা কলেজে। দেন যখন ফার্স্ট মেরিট লিস্টের রেজাল্ট দিবে ডিগ্রির, আর দেওয়ার পর যখন তোমরা চান্স পাবে তখন তোমরা ওই কলেজে ভর্তি হয়ে যাবে। হয়তো তিন থেকে চার হাজার টাকা কিংবা পাঁচ হাজার টাকার মতো খরচ হতে পারে, কিন্তু তোমাদের কিন্তু এটা কিন্তু অনেক একটা সেফটির একটা বিষয়। কারণ তোমাদের যদি ডিগ্রিতে এখন আবেদন না করো, সেকেন্ড রিলিজ স্লিপে গিয়ে যদি তোমার যদি চান্স না হয় তখন দেখা যাবে তোমার কিন্তু একটা বছর গ্যাপ যাবে। সো বি কেয়ারফুল, তোমরা কিন্তু এখানে ডিগ্রির জন্য আবেদনটি করে রাখতে পারো, দেন যখন চান্স হবে তখন ডিগ্রিতে অ্যাডমিট হবা, ঠিক আছে? ভর্তি কনফার্ম করবা, করার পরে সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন যেহেতু পনেরো তারিখে শুরু হবে, তোমাদের ডিগ্রি আবেদন কার্যক্রম যদি সরি রেজাল্ট যদি পনেরো তারিখের দিকে দেয়, দেখা যাবে যে আট থেকে দশ দিন ভর্তি কার্যক্রম চলমান থাকবে এবং তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপের আবেদনও আট থেকে দশ দিন চলবে। সো তোমাদের এখানে সেফটির জন্য, সাপোর্টিংয়ের জন্য আর কি, তোমরা ডিগ্রির জন্য ডিগ্রিতে আবেদন করে রাখো, দেন চান্স পেলে ভর্তি হয়ে যাবে, ঠিক আছে? আর দেন তোমাদের পরবর্তীতে অনার্স সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করবে, করার পর যদি সেকেন্ড রিলিজ স্লিপে কলেজ যদি আসে, চয়েসে মানে চয়েস লিস্টে যদি তোমার পাঁচটা কলেজের ভিতরে যে কোনো একটা কলেজে আসে এবং তোমার যদি কলেজটি এবং সাবজেক্টটি পছন্দ হয়, সেক্ষেত্রে তুমি ডিগ্রি কোর্সে ভর্তিটি বাতিল করে তুমি কিন্তু অনার্স সেই সেকেন্ড রিলিজ স্লিপে যে কলেজে চান্স পাবে সেই কলেজে ভর্তি হতে পারবে, ঠিক আছে? সো তোমরা চাইলে ডিগ্রিতে আবেদন করে রাখতে পারো আর কি, তোমাদের এটা সেফটি হবে, অর্থাৎ সাপোর্টিংয়ের একটা বিষয় হবে ওয়ান ইয়ার গ্যাপ থেকে, ঠিক আছে? যদি গ্যাপ দিতে না চাও তাহলে তোমরা এই কাজটি করে রাখতে পারো। এটা তোমাদের কাছে আর কি আমার একটা সাজেশন থাকবে। সো এই বিষয়টা একটু ভেবেচিন্তে দেখবে, দেখে তোমরা ডিগ্রিতে আবেদন করে রাখতে পারো, ঠিক আছে? আর সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন কার্যক্রম আগামী পনেরো তারিখ থেকে শুরু হবে, তেরো চোদ্দো তারিখে তোমাদের নোটিশটি প্রকাশ করে দিবে। এবং সেকেন্ড রিলিজ স্লিপে তোমাদের এই বছর চান্স পাওয়ার অনেক অনেক সম্ভাবনা বেশি থাকবে, যেহেতু তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপের আগে এখনও মানে অনেক শিক্ষার্থী ভর্তি বাতিল করে দিচ্ছে, এই জন্য তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপের দিকে গিয়ে দেখা যাবে যে অনেক অনেক সিট ইনক্রিজ হবে, দেন তোমাদের এখানে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক অনেক থাকবে, ঠিক আছে? তো এটা ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবা। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষা যে সাজেশনগুলো তৈরি করা আছে সেগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্টও দেখবে হোয়াটসঅ্যাপ নম্বর পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানেই শেষ করবো, সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।